প্রশাসনিক ব্যর্থতায় বীরভূমের সিউড়ি তিলপাড়া ব্যারেজে বড়সড় ফাটল দেখা দিয়েছে, যার ফলে বিকল্প রাস্তা সাঁইথিয়া নতুন ব্রিজের উপর দিয়ে ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে এলাকায়। প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে প্রতিবাদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সিউড়িতে। বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতৃত্বদের সিউড়ি পুলিশ অ্যারেস্ট করেছে। টেনে হিঁচড়ে লাথি মেরে নিয়ে যাচ্ছে থানায়। এ রাজ্যে কি বিরোধীদের প্রতিবাদ জানানো অপরাধ?
একেবারে একেবারে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। সিউড়ি থানার পুলিশ কিন্তু তাকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। আইসি নেতৃত্বে সেই ছবি কিন্তু ধ্রুব ধ্রুব সাহা ধ্রুব সাহার সেই ছবি আপনারা দেখছেন।
কত সামনে দিয়ে করা কি আছে? আরে দূরে তিনটা করতে দে, তিনটা করতে দে ভাই, তিনটা করতে দে।
লঙে না, লঙে নিলে ভালো হবে ছবি।
আমার প্যান্ট খুলে দেওয়া হয়েছে, দেখুন আপনারা এই অবস্থা, দেখুন দেখুন অবস্থা, আর প্যান্টকে খুলে দেওয়া হয়েছে। এই তো এই পুলিশরা, এই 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 পুলিশই করছে। দেখুন, এই অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন। আরে পোস্টার যেটা তো সব। আরে প্যান্টটা প্যান্টটা লাগান। সিউড়ি পুলিশ হায় হায়, সিউড়ি পুলিশ হায় হায়, সিউড়ি পুলিশ হায় হায়।